অবশেষে Jagadhatri ধারাবাহিকে শুরু হলো রুদ্ধশ্বাস মোড়। ঋষভ সুস্থ হয়ে ফিরে আসতেই ঘুরে গেল সমস্ত খেলা। আর দুর্গা বোর্ড মিটিংয়ে উপস্থিত হয়ে ক্ষমতার শীর্ষে বসে উৎসবের মুখে ঝামা ঘষে দিল। এমনকি স্বয়ং কৌশিকী মুখার্জিও তার হাতে সমস্ত দায়িত্ব তুলে দিয়ে বিদায় নিল। তবে আসল চমক এখনও বাকি। ঋষভ সুস্থ হয়ে ফিরে আসার পরেই দিব্যা সেনের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। স্বয়ম্ভু ও Jagadhatri জানতে পেরেছে এই সমস্ত ষড়যন্ত্রের পেছনে দিব্যা সেন, তুষার তীর্থ তলাপাত্র ও তার ছেলে টিটো ও লিলিপুট জড়িত। যদিও দিব্যা সেন এই কুকর্মটা করে আবারও জেলের মধ্যে ঢুকে পড়েছে, তবে এবার আর তার শেষ রক্ষা হবে না, কেননা খোদ ঋষভ সাক্ষী দিয়ে তাকে আদালতের সামনে খুনি প্রমাণ করবে। আর আদালতের চূড়ান্ত রায়ে দিব্যা সেন এবার ফাঁসির কাঠগড়ায় উঠতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আর এই টানটান উত্তেজনাপূর্ণ মোড়টি দেখতে চোখ রাখুন ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।